আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো শেরপুর বাণিজ্য মেলা। বাণিজ্য মেলা কুরবানি ঈদের আগে কিছুদিন ছিল, তারপর বাণিজ্য মেলা কুরবানি ঈদের এক সপ্তাহ আগে বন্ধ করে দেওয়া হয়েছে শেরপুর চেম্বার অফ কমার্স থেকে।
আবারও
শুরু করা হয়েছে ঈদের দিন বিকাল। ঈদের আগে যখন বাণিজ্য মেলা শুরু হয়েছে তখন কয়েকবার আসছিলাম, তো ঈদের পর প্রথমবার আসলাম।
থেকে এই
আজকে ঈদের চতুর্থ দিন। আগে যা ঘুরে ঘুরে দেখছি তাই সেম টু সেম এবারও ঘুরে ঘুরে তাই দেখতেছি এবং নতুন কোনো দোকানপাট হয়নি। মেলায় সবসময় মেয়েদের জিনিসের প্রাধান্যই সবচেয়ে বেশি থাকে এবং বাচ্চাদের জন্য অনেক কিছু আছে। বাচ্চাদের সুন্দর সুন্দর ডল, মেয়েদের সুন্দর সুন্দর বাহারি রঙের জিনিস পাওয়া যায়, যেমন মালা, ক্লিপ, কানের দুল, বেন, আরো অনেক কিছু পাওয়া যায়।
এবং
মেয়েদের কসমেটিকের জিনিসগুলোই বেশি পাওয়া যায় এবং বেশি বিক্রি করা হয়। তো আমি ঘুরতে ঘুরতে একটা চাবির রিং দেখলাম। চাবির রিংটা খুবই সুন্দর ছিল, দাম মাত্র একশো টাকা ছিল। দামটা বিষয় না, আসলে চাবির রিংটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, এর জন্য একটা চাবির রিং আমি নিই। তারপর ওই দোকান থেকে আরেকটা পাশে আসলাম। পাশেই দেখি যে অনেক বাহারি রঙের জুতা দেখা যাচ্ছে, সবগুলো বেবিদের জন্য।
জন্য
বাচ্চাদের পাশাপাশি বড়দের জুতাও পাওয়া যায়। এই সবগুলো জুতার দাম ছিল সাড়ে তিনশো টাকা করে।
এই
তারপরে চলে আসলাম পাশের দোকানে। পাশের দোকানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা দেখতে পেলাম, অনেক ধরনের খেলনা ছিল। পাশাপাশি বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস ছিল, ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস ছিল। ড্রেসগুলো দেখতে খুবই সুন্দর। গরমের জন্য মেগি হাতারও ড্রেস ছিল। ড্রেসের কালেকশন শেষ করে চলে আসলাম এইখানে। তো এইখানে দেখলাম অনেকেই লটারি কাটতাছে। আমার লাকটা খুবই ভালো, এর জন্য আমিও দুইটা লটারি কেটে নিলাম। আমার লাক কতটা ভালো তো আমি লটারির পরে আপনাদেরকে বলবো। এই দেখেন আমি দুইটা লটারি কেটে নিছি। এইখানে লটারি ড্র হওয়ার জন্য অনেকে ওয়েট করতেছে, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো যে লটারি উপস্থাপনা করতেছে তার ছন্দে ছন্দে কথাগুলো কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম।
শুনলাম
দাঁড়িয়ে শোনার পরে আবারও চলে আসলাম ঘুরতে, কারণ রেফেল ড্র হবে আরো কিছুক্ষণ পরে।
তে
তার জন্য ভাবলাম আবার আর একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি পাওয়া যায়। এইখানে দেখলাম অনেক চামচ, অনেক বাটি, অনেক কিছুই সাজানো, সবগুলোই দশ টাকা পার পিস।
পিস
কিন্তু হাত দিয়ে দেখলাম সবগুলোই নরমাল, ভালো করে ধরে একটু মোচড় দিলে ভেঙে যাবে।
পাল
সবকিছু ঘুরে চলে আসলাম ফুলের দোকানে। সবগুলো ফুলই আর্টিফিশিয়ালি, কিন্তু দেখতে খুবই সুন্দর, একদম মনে হচ্ছিল বাস্তব ফুলের দোকানে চলে আসছি।
এক ছি
ফুলের দোকানটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল, দেখতে খুব সুন্দর ছিল।
ছিল
আবারও আরেকটা দোকানে চলে আসলাম। তো এইখানে দেখলাম বাহারি রঙের শোপিস বানিয়ে রাখ, শোপিসগুলো খুবই সুন্দর লাগতেছিল এবং কি খুবই সুন্দর সুন্দর শোপিস ছিল।
সে ছিল
পাশে দেখলাম কাঠ দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো।
আ
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিতে চাইছিলাম। তো আপনাদেরকে আমি বলছি যে লাস্টে রেফেল ডোর কথাটা বলবো আপনাদের। রেফেল ডো এতক্ষণে হয়ে গেছে, খবর পেলাম একজন হুন্ডার মেরেও দিছে। আমি শূন্য হাতে ঘুরতেছি, এটাই আমার কপাল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেল ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।